খাটের হেড সাইড,
খাটটা হচ্ছে আপনার 6 ফিট 7 খাটের লেগ সাইড একদম সেম টু সেম।
এটা হবে লেগ সাইড।
জি, এক্সিলেন্ট একটা সাইড বক্স দেখেন ভিতরে, এবং এটাও কিন্তু আপনার 6 মিলিগ্রামের গর্জনের প্লাই আছে।
Wow, same to same.
আমি side বক্সটা দেখাই।
Okay fine.
জি জি, ভিতরে একটা গোপন ডয়ার আছে, গোপন ডয়ার আছে।
দেন সেলফ সেলফ করা আছে এদিকে দেখতে পাচ্ছেন, আর এদিকে কিন্তু কোট হ্যাঙ্গার, একটি গোপন ড্রায়ার থাকতেছে, একটি অসাধারণ একটি আলমারি।
এদিকে থাকতেছে দেখেন একটা আলমিরা, এক্সিলেন্ট চমৎকার একটা আলমিরা। এখানে থাকবে হলো আপনার তিনটা হলো স্পটলাইট। ওয়াল শোকেস দেখেন, এক্সিলেন্ট চমৎকার একটা ওয়াল শোকেস,
ওরে ভাই, হেডসেটটা কি দিয়ে করছেন ভাই এটা ভাই? সিস্টার ড্রয়ার ভাই, চারটে ড্রয়ার দেখতে পাচ্ছিলাম।
একদম সিস্টার ডয়ার, এক্সিলেন্ট একটা সিস্টার ডয়ার আছে দেখেন।
খুবই সুন্দর।
জি,
আর সর্বশেষ ফার্নিচার আইটেম থাকতেছে এদিকে একটা ড্রেসিং টেবিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। বরাবর আজকে আবারও চলে এলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার, সরাসরি সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ সানোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তা ভাই, কারখানা থেকে কি শোরুম নাকি?
জি, আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব শোরুম, আমরা কালার পেস্টিং সমস্ত কাজ আমরা এখানে করে থাকি।
আচ্ছা, হুম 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 আচ্ছা, দর্শকরা অনেকেই ভাবতে পারে যে মুক্তার ভাই কোথায়। মুক্তার ভাইয়ের বড় ভাই কিন্তু শোরুমে, কারণ শোরুম চালাবে সানোয়ার ভাই, আর মুক্তার ভাই চালাইবো কারখানা নাকি?
কারখানা। জি
আচ্ছা, কারণ একটা মানুষ দুই পেশে সামাল দিতে পারবে না, এই জন্য বরাবর কিন্তু ভাই দুইটা বেডরুম সেট নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছে।
জি,
একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। সানোয়ার ভাই, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দেন ভাই।
আমাদের শপের আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তর আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার বিদ্যুৎ অফিসের জাস্ট অপোজিটে।
আচ্ছা, আজকে কুরবানির অফার দিবেন তো ভাই, অগ্রিম অফার?
ইনশাল্লাহ কুরবানির অফার, প্রিয় ভিউয়ার্সদের কুরবানি ঈদের শুভেচ্ছা এবং এক্সক্লুসিভ আমরা দুটা কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, একটা কালেকশন ওটা হচ্ছে আমরা এখানে বেড আছে, বেডগুলো দেখাই যান, সুন্দর করে বেডটা দেখা যান।
হুম হুম আচ্ছা, তা এই বেডরুম সেটের আইটেম কি কি থাকবে ভাই?
জি, এই বেডরুমের আইটেম থাকবে 6 ফিট 7 ফিটের একটা সেমি বক্স খাট, এটা দেখান।
কোনটা দেখাবেন আগে ভাই? দেখতেছি ভাই দুইটা, কোনটা দেখাবেন আগে? আচ্ছা, দুইটা বেডরুম সেট দেখাচ্ছেন, তো কোনটা আগে দেখাবেন ভাই?
জি, এটা আগে দেখাচ্ছি।
আচ্ছা, এটাতে কি কি থাকবে?
এটা 6 ফিট 7 ফিটের একটা খাট।
একটি খাট, একটি সাইড বক্স, একটি টুপাটের আলমারি, একটি ওয়াল ক্যাবিনেট, তারপর একটি সিস্টার ড্রয়ার, একটি ড্রেসিং টেবিল।
জি, সেমি বক্স খাট, একটা সাইড বক্স, 2 পার্টের আলমিরা, ওয়াল ক্যাবিনেট, সিস্টার ডয়ার, একটি ড্রেসিং টেবিল।
ও মাই গড। তবে বিস্তারিত যাব, যাওয়ার আগে আমি জানতে চাচ্ছিলাম আসলে এত সুন্দর সেগুন কাঠের কালার লাগতেছে, আসলে মূলত এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই আপনারা?
আসলে ব্যাপারটা হচ্ছে আমি আপনাকে বোঝাই বলি, সেটা হচ্ছে দেখেন, আমি এই শোরুমে যেই আমার যে প্রোডাক্ট আমরা মালয়েশিয়ান MDF দ্বারা আমরা এটা তৈরি করি, এ ক্যাটাগরির যে প্রোডাক্ট, ABC original MDF A category, ABC এবং তিন ক্যাটাগরিটা হয় এ গ্রেড।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে original MDF। okay fine. আচ্ছা, এটা হচ্ছে এ গ্রেডের।
আর এটা হচ্ছে আপনার সি গ্রেডের একটা প্রোডাক্ট বা বি গ্রেডের প্রোডাক্ট বলতে পারেন।
আচ্ছা, সি গ্রেড, এটা হচ্ছে উডটেক্স।
ওটেক্স, আমি ওটেক্স the product বানাই না, এবং আমি এ ক্যাটাগরি প্রোডাক্ট, এই প্রোডাক্ট আমি বানাই না এই ক্যাটাগরি।
ওকে, আচ্ছা,
আর হচ্ছে আপনার পিছনে যে থাকবে সেটা হলো আপনার গর্জনের প্লাই থাকবে, ডয়ারের ভিতরে 6 মিলি প্লাই থাকবে।
গর্জন কাঠের 6 মিলি নাকি ফ্লাইবোর্ড।
আপনি পরীক্ষা করে তারপর আপনি জিনিস নেবেন।
ওকে, তা আমরা খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম সানোয়ার ভাই।
জি, খাটটা হচ্ছে আপনার 6 ফিট 7 খাটের লেগ সাইড একদম সেম টু সেম।
খাটের হেড সাইড, এটা হবে লেগ সাইড।
জি,
ও মাই গড, কিং সাইজের মধ্যে আছে না ভাই?
কিং সাইজের ভিতরে সেমি বক্স, সেমি বক্স, আপনি ইচ্ছে করলে ফুল বক্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সেমি বক্স থাকতেছে। ওকে, তা এদিকে দেখতে পাচ্ছিলাম তিন ডোয়ারের একটি সাইড বক্স ভাইয়া, সানোয়ার ভাইয়া।
তিন ডোয়ারের একটা সাইড বক্স, এক্সিলেন্ট একটা সাইড বক্স দেখেন ভিতরে, এবং এটাও কিন্তু আপনার 6 মিলিগ্রামের গর্জনের প্লাই আছে।
Wow, same to same.
আমি side বক্সটা দেখাই, এবং এই যে দেখেন না ভাই, তালা এখানে আছে একটা দোকানের তালা।
Okay fine. Oh my god, তালা কি গিফট পাবে নাকি ভাই? আচ্ছা, তারপর থাকতেছে এদিকে আরেকটি ড্রয়ার, তিনটি ড্রয়ার থাকতেছে এবং থাকতেছে এদিকে দেখেন টু পাল্লার একটি আলমারি।
জি জি জি, তিনটি ডোয়ার থাকতেছে, টু পার্টের একটা আলমিরা, এক্সিলেন্ট, ভিতরে বাহিরে একেবারে সেম টু সেম থাকবে এবং ম্যাগনেট দেখেন।
ও মাই গড। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন চিচিরিং ফাঁক হয়ে গেল। দেখেন সেলফ সেলফ করা আছে এদিকে দেখতে পাচ্ছেন, আর এদিকে কিন্তু কোডেঙ্গার একটি গোপন ড্রয়ার থাকতেছে, এদিকে কিন্তু আবার খপ খপ করা আছে এবং ম্যাগনেট কিন্তু উপরে এবং নিচে দুই দিকে ম্যাগনেট দেওয়া আছে।
জি জি, ভিতরে একটা গোপন ডয়ার আছে, গোপন ডয়ার আছে এবং ম্যাগনেট লাগানো আছে, কোনো সমস্যা নেই। জি জি,
এইদিকে থাকতেছে ওয়াল ক্যাবিনেট।
এক্সেলেন্ট একটা ওয়াল ক্যাবিনেট এবং চমৎকার একটা ডিজাইন করা।
Oh my god. Okay, মাছ এদিকে পাল্লা থাকতেছে না, পাল্লা থাকতেছে,
আর দেখেন তিন পাল্লার, এখানে পাল্লাগুলো আমি খুলে খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন দেখেন এখানে একটা পাল্লা আছে, আবার এখানে ডয়ার আছে, দেখেন মাঝখানে ডয়ার, দুইটা ডয়ার দিচ্ছি এবং ডয়ারের সাথে তালা, জি পাল্লা করে নিলেও সম্ভব এবং ডয়ারটা করে দিচ্ছি।
মাঝখানে দুইটা ড্রয়ার দেখতে পাচ্ছিলাম ভাই। কেউ যদি পাল্লাও করে নিতে চায় তাও সম্ভব।
দেখেন ভিতরে দেখেন, এটাও কিন্তু আপনার 6 মিলিগ্রামের গর্জনের প্লাই দেওয়া এবং এক্সেলেন্ট একটা বানিশ করা, দেখেন একদম কাঠে কালার এবং
ও মাই গড। ওকে, দেখতে পাচ্ছেন, দেখেন নকশাটা মানে ফিনিশিংটা দেখেন, সেই একটা ফিনিশিং, চেহারা ভাসতেছে ভাই।
অনেক সুন্দর একটা ফিনিশিং দেওয়া আছে। দেখেন জি, এটা টু পার্টে ভাগ করতে পারবেন না, অসুবিধা নাই।
আচ্ছা, এটা টু পার্টে ভাগ করতে পারবে না?
এটা যদি কেউ টু পার্টে ভাগ করতে চায় এবং দুই পার্টে যদি নিতে চায়, এই যে দেখেন দুই পাশে দুই পাল্লা এবং দুই ডয়ার এখানে দেওয়া আছে, কেউ ইচ্ছা করলে তিন পাল্লাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এদিকে আবার খোপ দেখতে পারলাম, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, আচ্ছা খুবই সুন্দর।
এখানে আমি আপনাকে দেখাই দিই, দেখেন আমি এই পাল্লাটা দেখেন, দেখেন এক্সিলেন্ট একটা কালেকশন এবং ভিতরে বাহিরে একেবারে সেম চেন কবজা ইউজ করা এবং ভিতরে বাহিরে সমান করে, কেউ যদি ম্যাগনেট লাগাইছে আমরা ম্যাগনেট লাগাই দিতে পারবো, এর জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, কাস্টমার সুবিধা আছে।
আচ্ছা ওকে, চেন কবজা ইউজ করছেন। আচ্ছা ওকে, মানে কাস্টমার সুবিধাও আছে নাকি ভাই?
এবং যে কোনো কালার করে নিতে চায় ওই কালার কাস্টমাইজের সুবিধা আছে।
আচ্ছা
কালার কাস্টমাইজের জন্য আমার 5 পয়সাও ইয়া পড়বে না, চার্জ পড়বে না, এক্সট্রা কোনো টাকা দিতে, হিডেন কোনো চার্জ নেই।
এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। আচ্ছা, আর এদিকে থাকতেছে সানোয়ার ভাই, সিস্টার ড্রয়ার ভাই, চারটে ড্রয়ার দেখতে পাচ্ছিলাম।
জি একদম সিস্টার ডয়ার, এক্সিলেন্ট একটা সিস্টার ডয়ার আছে দেখেন।
খুবই সুন্দর।
জি এটাও কিন্তু একটা 6 মিলিগ্রাম গর্জনের প্লাই এবং MDF দ্বারা।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু খুলে খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে উপরে ফিনিশিং, এটা হচ্ছে ভিতরে ফিনিশিং। আচ্ছা খুবই সুন্দর, দেখেন এই যে দেখেন সেই লাগতেছে ভাই।
দেখেন আমি প্রত্যেকটা খুলে দেখাচ্ছি এবং সুন্দরভাবে কারুকার্য করা দেখেন।
আচ্ছা ওকে, তো দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু খুলে খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলো।
জি জি,
আর সর্বশেষ ফার্নিচার আইটেম থাকতেছে এদিকে একটা ড্রেসিং টেবিল, যেটা পায়ের তালা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবেন, নিজেদের সাজুগুজু নিজেরাই করে নিতে পারবেন, কেউ কোনো সহযোগিতা লাগবে না।
একটা ড্রেসিং টেবিল, জি একটা শাড়ি ড্রেসিং, এটাকে শাড়ি ড্রেসিং বলা হয়, এটা সাজুগুজু করার।
ওকে, শাড়ি ড্রেসিং বলে। এদিকে দেখেন হিউজ পরিমাণ কসমেটিক্স আইটেম কিন্তু আপনারা রাখতে পারবেন।
জি
এদিকে কিন্তু আরও আছে, যেমন পারফিউম, লিপস্টিক, আর অনেক কিছু এক্সেসরিজ, অনেক কিছু আপুদের থাকে যেগুলো আমরা
দেখেন ভাই চেন কাপ যা ইউজ করা হয়েছে খুব সুন্দরভাবে দেখেন।
ওকে, এবং সাদা গ্লাস দরকার নেই, ভিতরে যা আইটেম রাখবেন সবকিছু বাইরে থেকে দেখতে পারবেন।
জি সব কিছু দেখেন, এখানে দেখেন একটা পাল্লা দেওয়া হয়েছে, একদম সাইড পাল্লা, দেখেন এক্সেলেন্ট একটা সাইড পাল্লা এবং চেন কবজা ইউজ করা হয়েছে।
একটি সাইড পাল্লা থাকতেছে, একটি সাইড পাল্লা থাকতেছে। আচ্ছা ওকে, চেন কবজা ইউজ করছে। এদিকে থাকতেছে একটি বিগ সাইজের ড্রয়ার নাকি?
বিগ সাইজের একটা ডয়ার থাকতেছে, দেখেন ডয়ারটা নিচে দেখাচ্ছি না।
আচ্ছা দেখেন লক সিস্টেম তো আবার না ভাই, লক সিস্টেম দেখতে পাচ্ছেন, এই দেখেন।
জি একদম, এটাও কিন্তু 6 মিলিগ্রাম আপনার 6 মিলি প্লাইউড।
আচ্ছা, তো সানোয়ার ভাই দেখতে দেখতে তো এই বেডরুম সেটের সম্পূর্ণ আইটেমগুলোই দেখিয়ে ফেললাম ভাই।
জি,
ফুল সেটের প্রাইসটা কত আসবে ভাই?
ফুল সেটের প্রাইস হবে একদম রিজনেবল, চমৎকার একটা প্রাইস দিয়ে দিচ্ছি। যেহেতু কুরবানি ঈদের কথা বলছেন, সেটা হচ্ছে যে 55,000 টাকা, অনলি 55,000 টাকা এই বেডরুম সেট 55,000 টাকা।
অনলি 55 এই বেডরুম সেট ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কত দিনের?
10 বছর হচ্ছে আপনার কালার গ্যারান্টি, 20 বছর হচ্ছে ঘুণ পোকার গ্যারান্টি। এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় একটা দিবেন আর একটা নেবেন।
20। একটা দিয়ে একটা নিয়ে যাবে, ডাইরেক্ট চেঞ্জ।
জি, আমি ডাইরেক্ট চেঞ্জ। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি প্রবাসীদের কাছে সবচেয়ে বেশি সেলস করি, হ্যাঁ, সেক্ষেত্রে উদ্দেশ্যে বলবো অনেক জায়গায় আপনারা অ্যাডভান্স বা আপনারা প্রোডাক্টে প্রতারিত হন।
ওকে,
আমাদের নিজেদের প্রতিষ্ঠান, আপনারা কালার পেস্টিং আপনি নিজেরা করি, যে কোনো কালার আমরা করে দিতে পারবো, এর মধ্যে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ওকে, এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকলোই নাকি?
জি, ওয়ারেন্টি গ্যারান্টি থাকতো। জি,
আচ্ছা, কয় টাকা অ্যাডভান্স দিলে আপনার ফার্নিচারগুলো পাঠিয়ে দিবেন ভাই?
সর্বনিম্ন 1000 টাকা দিলে পরেই আমি ফার্নিচার আপনার বাড়িতে পৌঁছায় দেওয়ার পর আমার ডেলিভারি ম্যান টিম যাবে, ফিটিং করে দেওয়ার পর আপনার পছন্দ অনুযায়ী আপনার প্রোডাক্ট কমপ্লিট করে দিবেন।
আচ্ছা, ওরে সানোয়ার ভাই, ভাই এই বেডরুম সেটাতে একদম মাথা নষ্ট করার মতো ভাই।
জি জি
ওরে ভাই, হেডসেটটা কি দিয়ে করছেন ভাই এটা ভাই?
জি, এটা হচ্ছে যে আমার হেক্সাট এবং হেক্সাট দেখেন জি, কোনো প্রবলেম নাই।
ভাই ভাই উঠতেছেন ভাই, কিছু হবে না ভাই?
আপনার 5 জন 7 জন 10 জন এরকম নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আপনি উঠে দেখেন ভাই, আপনি উঠে দেখেন, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। ওকে, খাটের এটা হবে হেড সাইড নাকি?
হেড সাইড এটা হচ্ছে তুর্কি ভেলভেট দেওয়া।
হেড সাইড।
দেখেন ভেলভেটটা হচ্ছে আপনার এই যে টুনগুলো দেওয়া আছে, টুনগুলো হচ্ছে কোরিয়ান মেশিন দ্বারা রিপিট কোথাও একটা টুন।
হুম হুম ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোনো ছোট সম্ভাবনা নাই। এরপরে হচ্ছে গোল্ডেন অ্যাক্রিলিক শিট দেওয়া আছে, দেখেন অ্যাকশন, হ্যাঁ অ্যাক্রিলিক শিট দেওয়া আছে, চমৎকার একটা কাঠ দেখেন, এবং ইয়েও দেওয়া আছে দেখেন, জি সেম টু সেম।
অ্যালকোশিট। আচ্ছা, লেগ সাইডটা তো সেম। আচ্ছা, তারপর থাকতেছে এদিকে ভাই, এটা কি?
এবং কাঠ দেখেন, এটা হচ্ছে একটা সাইড বক্স।
এটা কি ভাই? এটা তো ছোটখাটো একটা ভ্যানিটি মতো হয়ে গেছে ভাই, মিনি ড্রেসিং টেবিল বলা যায়।
আমার একটু জায়গা ছোট কারণে জি ভ্যানিটির মতোই হচ্ছে, মিনি ড্রেসিং এর মতো হয়ে গেছে। যাই হোক, এখানে দুইটা ডয়ার দেওয়া আছে, ডয়ারগুলো দেখাই দেন, এবং অ্যাক্সিডেন্ট দুটো ডয়ার দেওয়া আছে দেখেন।
হুম হুম এই যে দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় স্পেস।
জি, আমি কিন্তু ভাই আমি একটা জিনিসই বলবো, আমি কিন্তু আগেই বলে দিয়েছি, সেটা হচ্ছে যে দেখেন আমি কিন্তু এমডিএফ দ্বারা তৈরি করেছি এগুলা, আমি কিন্তু উডটেক্স।
আর এদিকে দেখতেছেন, আচ্ছা এই বেডরুম সেটটা এটা দিয়ে তৈরি, এই তো? আচ্ছা, এটা দিয়ে না, এটা হবে উডটেক্স, এটা পানিতে নষ্ট হবে, এটা পানিতে নষ্ট হবে না।
জি, আর এটা হলো আপনার 2 থেকে 3 বছরের মধ্যে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে যদি এটাতে পড়ে না, পানিতে কোনো সমস্যা হবে না, আপনি ইচ্ছা করলে ধুয়ে নিতে পারেন।
আচ্ছা, তা চার ড্রয়ার এক পাল্লা থাকতেছে নাকি?
এবং জি,
চার ড্রয়ার এক পাল্লা আর একটি তোর,
একদম বিগ সাইজের একটা ওয়ার্ড্রোব থাকতেছে, ওয়ার্ড্রোবে থাকতেছে একটা পাল্লা, ভিতরে থাকবে একটা গোপন ডয়ার, এবং এখানে 4টা ডয়ার থাকতেছে এক্সেলেন্ট, এবং গোল্ডেন অ্যাক্রিলিক শিট দেওয়া আছে, একদম একদম পারফেক্টভাবে গোল্ডেন অ্যাক্রিলিক শিট দেওয়া আছে।
আচ্ছা ওকে ওকে, এদিকে থাকতেছে ভ্যানিটি।
জি, এক্সেলেন্ট চমৎকার একটা ভ্যানিটি।
ও মাই গড, দেখেন দর্শক অ্যালকোশিট দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে গোল্ডেন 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 একটা ভাব আছে, মানে গোল্ডেন বসায় রাখছে। আর এদিকে থাকতেছে একটি ড্রয়ার, দুই পাশে দুটা পাল্লা থাকতেছে।
জি, একটা টুল থাকবে, একটা ভ্যানিটি টুল থাকবে, গদি থাকবে।
ওকে, খুবই সুন্দর।
জি, আমি আপনাকে ডয়ারটা দেখা দিচ্ছি, দেখেন এই ডয়ারটা দেখেন, এটা কিন্তু গর্জনের প্লাই, এবং এখানে গ্লাস সিস্টেম করে দেওয়া আছে, দুই পাশে দুইটা পাল্লা দেওয়া আছে, ভ্যানিটি টুল থাকবে, জায়গা সংকলনের জন্য টুলটা আমরা করে দিতে পারি না।
ওয়াও, গর্জন করে ফেলবে এবার জায়গায় গ্লাস আছে না? আচ্ছা, ওয়াও, সে লাগতেছিল কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি দেখেন আমরা এখানেও কিন্তু গোল্ডেন অ্যাক্রিলিক শিট দেওয়া আছে, দেখেন এবং ম্যাগনেটও ইউজ করা হয়েছে এখানে।
হুম হুম এবার ম্যাগনেটও ইউজ করছেন। আচ্ছা, তা সানোয়ার ভাই এদিকে দেখতে পাচ্ছিলাম ভাই ক্যাবিনেটটা ভাই খুবই সুন্দর কিন্তু লাগতেছিল ভাই।
জি, এটা তো ওয়াল শোকেস, ওয়াল শোকেস দেখেন এক্সিলেন্ট, চমৎকার একটা ওয়াল শোকেস।
হুম হুম
দেখেন এখানে হচ্ছে আপনার দুই পাল্লা, কেউ যদি ইচ্ছা করে তিন পাল্লারও করে নিতে পারবে। সেটা হচ্ছে আমি আপনাকে দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে এই দেখেন এই পাল্লাটা দেখেন বিশাল স্পেস দেওয়া আছে, কাপড় চোপড় থেকে শুরু করে আপনার পরিবারের সব জিনিসই এখানে রাখতে পারবেন, যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন।
দেখেন বিশাল বড় স্পেস কিন্তু আছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় স্পেস। হুম হুম যাবতীয় কিছু রাখতে পারবে এই তো।
এখানে দুটো ডয়ার আছে, বিভিন্ন ডয়ারে দেখেন অ্যাক্সিডেন্ট, দেখেন ডয়ারের পুরোটা দেখেন, এটাও কিন্তু আপনার গর্জনের প্লাই দেওয়া আছে।
আচ্ছা, মাঝখানে দুটো ড্রয়ার থাকতেছে, গর্জন কাঠে ফ্লাইবোর্ড থাকতেছে, এই দেখেন।
জি, গর্জনের প্লাই এবং 6 মিলি গ্রামের প্লাই দেওয়া আছে।
আচ্ছা
আমি একটা জিনিস বলবো ভাই, সেটা হচ্ছে আজ আমার কাছ থেকে জিনিস নিলে আপনি প্রতারিত হবেন না।
ওকে, আর উপরে থাকতেছে তিনটা পাল্লা নাকি?
জি জি, এখানে পাচ্ছেন দুইটা পাল্লা, আর উপরে থাকতেছে আপনার তিন পাল্লা।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হুম হুম
চমৎকারভাবে দেখেন আপনার কালার যে পেস্টিংটা করা হয়েছে, এক্সেলেন্ট একটা পেস্টিং করা হয়েছে।
আচ্ছা,
এখানে গ্লাস ফিটিংয়ে দেওয়া আছে, ডিজাইনগুলোর পিছনে কিন্তু আপনার গ্লাস দেওয়া আছে এবং খুব সুন্দর।
খুবই সুন্দর লাগলো ভাই। আচ্ছা, এদিকে থাকতেছে ভাই একটি আলমারি, একটি অসাধারণ একটি আলমারি,
এদিকে থাকতেছে দেখেন একটা আলমিরা, এক্সেলেন্ট চমৎকার একটা আলমিরা। এখানে থাকবে হলো আপনার তিনটা হলো স্পটলাইট, স্পটলাইট আমরা লাগাই দেবো, সব কমপ্লিট করে দেবো এবং গোল্ডেন অ্যাক্রিলিক শিট দ্বারা চমৎকারভাবে ফুটে উঠছে।
তিনটা স্পটলাইটটা আপনারা দিয়ে দিবেন।
এবং প্রত্যেকটা জিনিস আমি আপনাকে খুলে দেখাচ্ছি। সেটা হচ্ছে দেখেন,
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন, আবার পিছনে কিন্তু আমরা গর্জন কাঠের ফ্লাইবোর্ড দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর একদম একটা সেই প্রোডাক্ট।
দেখেন জি
আপনারা বাসায় নিলে কিন্তু বাসার লুকিংটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
100%।
অবশ্যই কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচারে আসার চেষ্টা করবেন এবং সানোয়ার ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কোড হ্যাঙ্গার থাকবে নাকি?
দেখেন ভিতরে কিন্তু দেখেন মাঝখানে দেখেন আপনারা দেখেন এখানে কিন্তু একটা র্যাক সিস্টেম করে দেওয়া আছে, আপনার কুট অথবা শাড়ি এগুলো ঝুলাই রাখতে পারবেন।
আচ্ছা
আর ভিতরে দেখেন আর গোপন ডয়ার, এবং এটাও কিন্তু আপনার 6 মিলি গ্রামের গর্জনের ফ্লাই দেওয়া আছে।
আচ্ছা, তা সানোয়ার ভাই ভিডিওটা কিন্তু লং হয়ে যাচ্ছে, আমরা শর্টকাটের ভিতরে শেষ করে দেওয়ার চেষ্টা করবো।
জি জি,
তবে আইটেমগুলো তো দেখতে দেখতে সব আইটেমই দেখে ফেললাম নাকি?
দেখেন এখানে এই পাশেও কিন্তু আমাদের গ্লাস সিস্টেম লাগাই দেওয়া আছে, প্রত্যেকটা পিছনে কিন্তু গ্লাস লাগাই দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, তা সানোয়ার ভাই দেখতে দেখতে তো এই বেডরুম সেটের সব আইটেমগুলোই দেখে ফেললাম।
জি জি,
ফুল সেটের প্রাইসটা ভাই কেমন আসবে ভাই?
ফুল সেটের প্রাইসটা হচ্ছে অনলি 95,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, 64 জেলায়।
95, 64 জেলায়। এটা তো মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
1000 টাকা, শুধু অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন। আপনার প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছায় যাওয়ার পরে, আমার ডেলিভারি টিম দ্বারা ফিটিং করা যাওয়ার পর আমার ডেলিভারি টিমের কাছে আপনার টাকা দেবেন, এছাড়া আপনার আর কোনো টাকা আমি দাবি করবো না।
আচ্ছা আচ্ছা, তা দর্শক অবশ্যই
এবং এই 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 সেটের সাথে আপনার ম্যাট্রেস ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেসও ফ্রি থাকবে। আচ্ছা, ম্যাট্রেস তো ফ্রি দিতেছেই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ম্যাট্রেস আছে। তা 95,000 টাকা হলে বেডরুম সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। তা
আর এই সেটটা হচ্ছে আপনার 55,000 টাকা। এটার ব্যাপারটা আমি একটু বলে দিই, 55,000 টাকা।
55,000 টাকা
এটা ডেলিভারি চার্জ হচ্ছে যার যার তার তার ডেলিভারি চার্জ।
যার যার তার তার। ওকে, তা সানোয়ার ভাই সরাসরি আমাদের দর্শকরা জামালপুর ভাই ভাই ফার্নিচার আসতেছে, কিভাবে আসতে হবে ভাই?
জি না না, আসলে উত্তর আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তর খান মাজার বিদ্যুৎ অফিসের সামনে সরাসরি চলে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া আপনার গুগল ম্যাপে সার্চ দিবেন, হ্যাঁ, জামালপুর ভাই ভাই ফার্নিচার লিখে আপনি গুগল ম্যাপে সার্চ দিলেও আপনার ঠিকানাটা পেয়ে যাবেন।
ডিরেকশন দিয়ে আসতে পারবে, এই তো।
একদম একদম গুগল ম্যাপ দ্বারা আপনি এখানে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সানোয়ার ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই BD Bangla Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
জি জি জি
পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। কথা বলবো আজকের ভিডিও পর্যন্তই।
জি জি, আসসালামু আলাইকুম।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।